আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কয়েকদিন যাবত আমাদের ভিডিওগুলো ঠিক মতো দেওয়া হয় না, মেহমান ছিল, বাচ্চাদের পরীক্ষাও ছিল, সে কারণে। তো আবার আগের মতো আবার শুরু করব, নিয়মিত ভিডিও ছাড়বো। তো আজকে আমি রান্না করব গরুর মাংস এবং শাক দিয়ে আমি আইড় মাছ, কিছু আইড় মাছ আমি বড় পিসগুলো ছোট করে কেটে নিয়েছি, ওগুলোকে শাক দিয়ে রান্না করব। আর গরুর মাংসটা রান্না করব বাচ্চাদের জন্য। তো রান্না করতে চলে আসলাম। আমি আজকে দুটাই একসাথে বসিয়ে দিব। তো গরুর মাংসটা আগে মেখে বসাবো। মেখে বসানোর জন্য আমি এখানে দারচিনি, এলাচ এবং লবঙ্গ দিয়ে দিলাম ফার্স্টে। তারপর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। মাংস পরিমাপে আমি দিয়ে দিলাম, এখানে মাপটা বললাম না, আমার যতটুকু প্রয়োজন হয়েছে আমি অতটুকু দিয়ে দিছি। দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি। আমি সাথে নতুন আলু দেব, নতুন আলু দিয়ে রান্না করব। আর ঝালটা আমি কাঁচামরিচের ঝালটাই বেশি দিব। দিব এখন লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিব ধনার গুঁড়ো। এই ধনাটা আমি বাসায় টেলে তারপরে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিব জিরার গুঁড়ো, জিরাটাকে আমি টেলে ব্লেন্ডার গুঁড়ো করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, রেগুলার সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমি এটাকে মেখে বসাবো। এখন ঢাকনাটা রেখে দিব, চুলাটা অন করে দিব। তো এটা হতে থাক, এই সাইড আমি শাকের তরকারিটা বসাই দিব, তার জন্য চুলা অন করে নিলাম। বসাই দিয়েছিলাম। এই যে আইড় মাছগুলো আমি এভাবে বড় বড় পিস করে কেটেছিলাম, ওগুলোকে ছোট করে কেটে নিয়েছি, শাক দিয়ে রান্না করবো তাই। তো এখন আমি তরকারিটা বসাই দিই, তার জন্য রেগুলার সাদা তেল দিয়ে দিলাম ফার্স্টে, কাঁচামরিচ ফালি। শাকের তরকারি তাই আমি একটু পেঁয়াজটা বেশি করে দিয়েছি।
দিয়ে দিব হালকা লবণ। এখন আমি সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নিব আগে ফার্স্টে। এখন আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, যেহেতু শাক দ্বারা রান্না করবো। আমি পেঁয়াজটা আস্তে আস্তে থাকে যাতে এরকম রান্না করব। এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিব। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে এখন ভালো করে আদা রসুনের পেস্টটাকে ভেজে নিব। এখন এক এক করে অন্য অন্য মশলাগুলো দিয়ে দিব আমি। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, জিরার গুঁড়ো আমি হাফ চামচ দিয়ে দিব। দিয়ে দিলাম। এখন আমি ভালো করে এটাকে একটু কষিয়ে নিব। দিয়ে দেবো হালকা একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। হালকা করে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নিয়েছি। এখন মাছটা কষানোর জন্য পানি দিয়ে দিব। তো মাছটা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। আমার পানিটা যখন ফুটে যাবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে মাছগুলো তুলে আমি শাক দিব। এখন আমি একটু ঢাকনাটা ঢেকে দিব যাতে পানিটা ভালো করে ফুটে যায় তাড়াতাড়ি। এখন আমি ঢাকনা দিয়ে মাংসটাকে আবার ঢেকে দিব। আমার পানিটা ফুটে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো আমি আগে হলুদ মরিচ এবং লবণ দিয়ে মেখে রেখেছিলাম। আমার এখন মাংসটা আমি এরকম কষিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমি একটু পেঁপে দিয়ে দিব আর আলু দিব, অল্প একটু পেঁপে দিব, ছোট্ট একটা। এই যে ভালো করে কষিয়ে নিব। আর এর সাথে আমি কয়েক টুকরো আলু দিয়ে দিব। আমার বাচ্চা আলু দিতে বলছে তাই নতুন আলু। আমি আজকে তরকারিটা ওরকম শুকাবো না, একটু ঝোল ঝোল ভাব রাখবো। ঢাকনাটা ঢেকে দিলাম। আর এই সাইডে আমি মাছগুলো দেখে নিব। মাছগুলো কষানো হয়ে গেছে, মাছগুলা তুলে নিব।
আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে। আমি বড় বড় পিস করে কেটেছিলাম, শাক দিয়ে রান্না করবো দেখে কেটে দিয়েছি। এখন মাছগুলো আমি তুলে নিয়েছি। এখন আমি শাকগুলো দিয়ে দিব। এই শাকগুলো কেটে আমি এভাবে বড় বড় করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিলাম। এভাবে শাক দিয়ে রান্না করলে ভালোই লাগে। মাছ মাংস খেতে খেতে যখন বিরক্ত লাগে তখন এভাবে শাক দিয়ে আপনারাও রান্না করে খাবেন। লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে লেড়ে আমি শাকটাকে ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা খুললাম, এখন লেড়ে দিচ্ছি। এখন আমি ঝোল দিয়ে দিব তরকারিতে। কষিয়ে নিয়েছি প্রায় চল্লিশ মিনিটের মতো। ঝোল দিয়ে দিতেছি। তরকারিটা আমি একটু ঝোল রাখবো, তাই ঝোল দিলাম একটু বেশি করেই। এখন আমি সুন্দর করে লেড়ে দিতেছি। হয়ে গেছে। এখন আমার তরকারিতে আমি ঝোল দিয়ে দিব। পানিটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দিব। বেশি পানি দেবো না, অল্প পানিতে রান্না করবো। আমি মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো সব ঢেলে দিয়ে দিলাম। শাকের তরকারিটা আমি মাখা মাখা করে ফেলবো। বোনাই কয়েকদিন খাইতে খাইতে মেহমান ছিল, আর ভাল লাগে না, তাই আমি দুটো তরকারি, শাকের তরকারিটা মাখা মাখা করবো, ঝোল রাখবো না, কিন্তু এটাতে ঝোল রাখবো। রান্না হয়ে গিয়েছে আমার শাক দিয়ে আইড় মাছ এবং আলু দিয়ে গরু মাংস ঝোল, সাদা ভাত। তো এখন আমি বাচ্চাদের খেতে দিয়ে দিব। আর কেমন লাগলো আমাদের রান্নার রেসিপিটি, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এখন আমি বাচ্চাদের খেতে দিয়ে দিই, যেহেতু আমার রান্না শেষ হয়ে গেছে।
আর এভাবে আপনারাও রান্না করে খেয়ে ট্রাই করে দেখবেন শাক দিয়ে মাছ কেমন লাগে। আর গরুর মাংসটা তো সবাই কমন জিনিস, এটা অনেকে এভাবে রান্না করে খায়। তো যাই হোক, খেতে দিয়ে দিই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।